বানিয়ে নিন মুচমুচে খাস্তা ঠেকুয়া। সামনে আসছে ছট পুজো। ছটপুজো স্পেশাল দারুণ একটা রেসিপি। আমরা প্রত্যেকেই ঠেকুয়া বানিয়ে থাকি ছট পুজোর সময়, তবে এভাবে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি সব থেকে সেরা আর সব থেকে সহজ মনে হবে। এভাবে তৈরি করে চায়ের সাথেও খেতে পারেন, দারুণ লাগে খেতে চা দিয়ে। সংরক্ষণও করে রাখতে পারেন অনেকদিন পর্যন্ত, দেখবেন মুখে লেগে থাকবে এই ঠেকুয়া।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে খাস্তা ঠেকুয়া। সামনেই আসছে ছট পুজো। ছট পুজো স্পেশাল বাড়িতে ঝটপট এভাবে ঠেকুয়া বানিয়ে নিতে পারেন। ছট পুজোর সময় কিন্তু আমরা অনেকে অনেক রকম ভাবে ঠেকুয়া বানিয়ে থাকি, তবে এইভাবে বানিয়ে দেখুন সব থেকে সেরা লাগবে খেতে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এবারে নিয়ে নিচ্ছি দুই চামচ সুজি। পুরো ভর্তি ভর্তি আমি দুই চামচ সুজি নিয়েছি এখানে, একদম সামান্য একটু লবণ। আর নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচ মতন ঘি। এবারে ঘিটা দিয়ে ভালো করে আমি ময়াম দিয়ে নেব। এখানে যত সুন্দর করে ময়াম দেওয়া হবে ঠেকুয়ার জন্য, তত সুন্দর কিন্তু ঠেকুয়াগুলো একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। এখানে আমি ময়ামের জন্য ঘি নিয়েছি, চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও নিতে পারেন, তবে কি ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতে ভালো লাগে। তো এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমি হাতে ঘষে ঘষে একটু ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দিয়ে দেখুন আটার ময়দাটাকে একদম ঝুরঝুরে তৈরি করে নিয়েছি। আর ময়ামটা ঠিকঠাক ভাবে হয়েছে নাকি বোঝার জন্য এভাবে করে একটু হাতে চেপে নিতে পারেন। যদি এরকম মুঠো হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ময়ামটা খুব ভালোভাবে দেয়া হয়ে গেছে। এখানে আমি আটা ময়দা দুটোই নিয়েছি, চাইলে আপনারা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও কিন্তু ঠেকুয়াগুলো তৈরি করতে পারেন। তবে এরকম দুটো মিশিয়ে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে ঠেকুয়াগুলো। এবারে বাদবাকি উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। এখানে আমি চার পাঁচটা এলাচের ভেতরে বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, দু চামচ দিয়ে দিচ্ছি চিনে বাদাম কুচি, এক চামচ দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, এক চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, দু চামচ নিয়েছি শুকনো নারকেলের গুঁড়ো। এবারে ময়াম করা আটা ময়দার সাথে ভালো করে এই জিনিসগুলো একটু মিশিয়ে নেব। আর যদি নারকেলের গুঁড়োটা হাতের কাছে নাও থাকে, সেক্ষেত্রে ফ্রেশ নারকেল কিন্তু একটু কুচি কুচি করেও দিতে পারবেন। সেক্ষেত্রে কি নারকেলটা একটু ভেজে দিতে হবে, তা না হলে ঠেকুয়াগুলো খুব বেশি দিন ধরে কিন্তু ভালো থাকবে না, মানে সংরক্ষণ করা যাবে না। তো এখানে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি।
এবারে একটু সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে আমি এরকম একটা ছোট বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। আমি নিয়েছিলাম এক কাপ আটা আর এক কাপ ময়দা, তো সেই জন্য আমি এখানে এক কাপ নিয়েছি চিনি। চিনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব চিনির সাথে। তো দেখুন জলের সাথে আমি চিনিটা ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এদিকে যে আমি শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম, এই শুকনো উপকরণের মধ্যে চিনি আর এই জলের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো মেখে নিচ্ছি। একবারে খুব বেশি দেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আবারও কিছুটা জল আর চিনির মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর এই ঠেকুয়ার জন্য যে ডোটা তৈরি করা হবে, এই ডোয়ের মধ্যে যতটা সম্ভব জলের পরিমাণটা কম দিতে হবে। যত জল কম দেওয়া হবে তত সুন্দর কিন্তু ঠেকুয়াগুলো তৈরি হবে। তো এরকম অল্প অল্প করে দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো সবটুকু চিনি ভেজানো জলটা আমি নিয়ে নিয়েছি। আর চিনিটা এরকম জলের মধ্যে ভিজিয়ে নেওয়ার কারণটা হলো ভাজার সময় চিনিগুলো কিন্তু পুড়ে যাবে না। ঠেকুয়ার মধ্যে দেখবেন হালকা হালকা ওপরে চিনি দেখা যায়, তো চিনিটা কিন্তু খুব সুন্দর দেখা যাবে, কিন্তু ভাজার সময় পুড়বে না। সে কারণে জলের মধ্যে একটু ভিজিয়ে নিতে হবে চিনিটাকে। আর এই ডোটা মাখার সময় একবারে ঠেসে ঠেসে মাখতে হবে না, এরকম একটু ঝুরঝুরে করে মাখাতে হবে। তো সবটুকু চিনি জলের মিশ্রণ দিয়ে সমানভাবে আমি চারদিক থেকে এরকম একটু ঝুরঝুরে করে মেখে নিয়েছি। আর এটা দেখুন হাতের মধ্যে যদি এরকম করে চেপে নেওয়া হয় তাহলে দেখবেন একটা ডোয়ের মতন হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে। তো ঠিক এভাবে করে একটু ঝুরঝুরে করে মাখাতে হবে, তাহলে দেখবেন ঠেকুয়ার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে, অনেক বেশি খাস্তার মুচমুচে তৈরি হবে। এবারে সবকিছু আমি হাতে এভাবে করে চেপে চেপে একসাথে জড়ো করে নিচ্ছি, জড়ো করে একটা ডোয়ের মতন তৈরি করে নিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে একসাথে আমি জড়ো করে নিয়েছি। একবারে খুব বেশি ঠেসে ঠেসে মেখে মসৃণ করতে হবে না, শুধুমাত্র সবকিছু একসাথে এসে এরকম একটা ডোয়ের মতন হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। যথেষ্ট শক্ত হবে এই ডোটা, কোনোভাবে কিন্তু নরম ডো হবে না। এবারে এটা আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে এখান থেকে একটা ভাগ আমি চাটুর মধ্যে নিয়ে নিচ্ছি। চাটুর মধ্যে নিয়ে এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি।
তো এই দেখুন, এখানে আমি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে একটু সরু আর একটু লম্বা করে নিয়েছি। আর যেহেতু এটা একটু শক্ত করে মাখা হয়েছে, দেখবেন একটু অসুবিধা হবে, তবে হাতের সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করে নিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। একটা ছুরির সাহায্যে এভাবে করে আস্তে আস্তে করে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুব বেশি একটা মোটা করব না, তাহলে আবার ভাজতে টাইম লাগবে। এটা কেটে নেওয়ার সময় যেন মনে হবে একটু ভেঙে ভেঙে যাচ্ছে, তবে এটা পরে হাত দিয়ে ঠিক করলে আবার ঠিক হয়ে যাবে। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে ঠেকুয়াগুলো কেটে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা একটা করে তুলে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন, হাতে একটু এরকম গোল করে একটু শেপ দিয়ে নিচ্ছি। তো এই দেখুন, হাতের সাহায্যে এভাবে করে একটু লম্বাটে করে নিয়েছি, গোলও নয় আবার খুব বেশি একটা লম্বাও নয়। ঠেকুয়া তৈরি করার ছাঁচ থাকলে ছাঁচে করে যে কোনো একটা ডিজাইন তুলে নিতে পারেন, আর যদি ছাঁচ না থাকে চামচের সাহায্যে এভাবে করে সিম্পল ভাবে একটা ডিজাইন করে নিতে পারেন, খুব সুন্দর হবে। তো এই দেখুন, এখানে কিন্তু একটা ঠেকুয়া তৈরি হয়ে গেছে। আজকে ঠেকুয়াগুলো ঠিক আমি এভাবে করে তৈরি করব। তো বাদ বাকি ঠেকুয়াগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো এই দেখুন, সবগুলো ঠেকুয়া খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এখানে অনেকগুলো ঠেকুয়াই তৈরি করে নিতে পারবেন। ঠেকুয়া ভাজার জন্য কড়াইয়ে অল্প একটু সাদা তেল আমি গরম করে নেব। আর এই ঠেকুয়া ভাজার জন্য তেল হবে না খুব বেশি গরম না খুব বেশি ঠান্ডা, ঠিক মিডিয়াম গরম হবে তেলটা। তেল এখানে হালকা গরম হয়ে গেছে। এবারে এক এক করে ঠেকুয়াগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। একবারে খুব বেশি ঠেকুয়া তেলে ছাড়া যাবে না, তাহলে কিন্তু আবার এগুলো একটার সাথে একটা লেগে ভেঙে যাবে। ঠেকুয়াগুলো ভাজার সময় খুব বেশি তাড়াহুড়ো না করে আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর মুচমুচে খাস্তা তৈরি হবে। ভালোভাবে না ভাজা পর্যন্ত ঠেকুয়াগুলো নাড়াচাড়া করা যাবে না। নিচে দিয়ে যখন হালকা এরকম একটা কালার আসবে তখনই কিন্তু ঠেকুয়াগুলো একটু উল্টে পাল্টে নিতে হবে। নিচের দিকটা ভাজতে যতক্ষণ টাইম লাগবে, আর এই উপরের দিকটা ভাজতে দেখবেন একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি করে সুন্দর একটা কালার এসে যাবে। হালকা আঁচে কিন্তু ঠেকুয়াগুলোকে ভাজতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। খুব সুন্দর একটা কালার এসে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল থেকে ওঠানোর সময় ঠেকুয়াগুলো মনে হবে একদম নরম, তবে যখন ঠান্ডা হবে ঠেকুয়াগুলো আস্তে আস্তে খুব সুন্দর একদম মুচমুচে আর খাস্তা শক্ত হয়ে যাবে।
সবগুলো ঠেকুয়া আমি এখানে দুই ব্যাচে ভেজে নিয়েছি। ঠেকুয়া এখন হালকা একটু ঠান্ডাও হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর মুচমুচে তৈরি হয়েছে। খুব সুন্দরভাবে এখানে একটা ঝুড়ির মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। ভালোভাবে ঠেকুয়াগুলো ঠান্ডা করে একটা এয়ার টাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। সামনে আসছে ছট পুজো। ছট পুজো স্পেশাল বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখুন, সব থেকে সেরা মনে হবে। তাছাড়া এই ঠেকুয়াগুলো চা দিয়ে খেতে দারুণ লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই দেখুন কত সুন্দর মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে। একবার শুধু বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করবে ভাবতেই পারবেন না। দেখবেন রোজ বানানোর আবদার করবে।
তো বন্ধুরা, আজকে এই ঠেকুয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।